আমার সময় দেওয়া যাবে না।
দেখাবো আজকে খুব সুন্দর একটা তসরের কাতান।
খাওয়া যায়।
এটা হচ্ছে একটা তসরের কাতান শাড়ি অ্যান্ড এটা হচ্ছে কি শাড়ির পাড়ের পোর্শন। নিচের পাড়টা একটু চড়া রাখা হয়েছে এই যে পোর্শন, এবং এটার উপরে পোর্শনটাতে কাজ করা হয়েছে। জাস্ট দেখুন কতটা সুন্দর। এটা হচ্ছে কি শাড়ির উপরের পাশ, উপরের পাড় নিচের পাশ সেম থাকছে এবং পুরো বডিতে থাকছে এই কাজটা,
আমি ফর্ম করছি, আমি পাইছি এক কত মাস পরে, এক মাস পরে যায় পাইছি, এক মাস না দুই মাস পরে পাইছি।
পুরো এন্টায়ার শাড়িতে এই কাজটা থাকছে। একদম সফট একটা ম্যাটেরিয়াল।
এক মাসের বস্তা কিনে
শাড়ির আঁচলের পোর্শনটা খুব সুন্দর। এটা হচ্ছে কি ব্যাক পোর্শন, এটা হচ্ছে কি শাড়ির আঁচলের পোর্শন।
করে নাই, করছে।
আঁচলের পোর্শনটা এখান থেকেই শুরু, এখানেই শেষ। সাথে টার্সেল করা আছে খুব সুন্দরভাবে ম্যাচিং করে টার্সেল করা আছে এবং পুরো বর্ডারে থাকছে এই কাজটা। ম্যাটেরিয়ালটা একটু ক্লোজ থেকে দেখুন।
যে না পড়তে যাও, পড়ালেখা করতে।